এই মালিক, আপনি জানেন না, আপনি হয়তো বুঝতে পারেন নাই, আমাকে যদি আমার আল্লাহ ভালো না বাসতেন, আমাকে যদি আল্লাহ আমাকে কবুল না করতেন, আপনার মতো মালিককে ঘুমের বিছানায় শোয়াইয়া আমার মতো গোলামকে যায় নামাজে দাঁড় করাইয়া দিয়া আল্লাহর সামনে দণ্ডান দণ্ডায়মান করাইয়া আল্লাহর সাথে দিদার করাতেন না, ভালোবাসার সম্পর্ক তৈরি করতেন না। কথা বলেন ঠিক না বেঠিক? وقال النبي صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسولي. صدقت يا رب العالمين. একদিন তোর সোনার দেহ, একদিন তোর সোনার দেহ থাকবে না রে মাটির দেহ মাটির সাথে মিশবে রে ধুলায়। জোরে লা ইলাহা, জবান খুলে সবাই লা ইলাহা, জোরে লা ইলাহা। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শিথিল হয়েছে পাপে অন্তর কালা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই যাদের জবান আছে সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন দলমত নির্বিশেষে সর্বপ্রথম রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বে কাবা আজকের এই মাহফিলের জন্য সুস্থ রেখে ভালো রেখে আমাদেরকে আসার মতো তৌফিক দান করেছেন। সকলেই সেই রবের প্রতি শুকর গুজার হচ্ছি, বলছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি সংক্ষেপে দরুদ প্রেরণ করছি, সকলেই পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার সংক্ষিপ্ত সময় আমাকে দেওয়া হয়েছে, অল্প সময়ের মধ্যে কোরআন সুন্নাহর আলোকে আমি এবং আপনাদের সকলের হেদায়েতের জন্য আমার জবান থেকে জানা যেন আল্লাহ তাআলা ইখলাস নিয়ে কথা বলার তৌফিক দান করেন, বলি আমিন। মাইক অপারেটর ভাই কথা খুব টানতেছে, প্রধান বক্তা আসলে সাউন্ড ঠিক করবেন, ওই আশা বাদ দেন, এখন একদম ওকে করে দেন, যা আছে ভলিউম একদম সাউন্ড টন টনা করে দেন, একদম টন ভালো করে দেন, একটু রিভার্ব দেন, হালকা একটু ইকু দেন। মন খারাপ করলেন? আমি ভূমিকা আর কথা না বাড়িয়ে সামনের দিকে যেতে চাই। আপনারা কি আলোচনা শুনতে রাজি আছেন ভাই? একটা তাকবীর দেন তো দেখি, লিল্লাহে তাকবীর, আবারও নারায়ে তাকবীর। আজকের মাহফিল, আজকের মাহফিল সফল হোক, সফল হোক। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে ডাক দিয়ে বলতেছেন, নবী গো, তামাম পৃথিবীর জমিনের মানুষ জাতিদেরকে আপনি জানিয়ে দেন, জানায়া দেন, নবী গো, তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ইবাদত করার জন্য প্রেরণ করলাম, আমার ইবাদত আমার গোলামি করার জন্য প্রেরণ করলাম। তারা আমার হুকুম বাদ দিয়া, আমার আল্লাহর কোরআনের আইন বাদ দিয়া, নবীর সুন্নাহ বাদ দিয়া, দুনিয়ার মানুষগুলো কেমন জানি কেউ বা আমার আইন বাদ দিয়া রঙ্গ, কেউ বা সঙ্গ, কেউ বা গাছের পূজা, কেউ বা মাছের পূজা, কেউ বা আকাশের পূজা, কেউ বা বাতাসের পূজা, কেউ বা চন্দ্রের পূজা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, আমার বান্দাদেরকে একমাত্র আমার গোলামি করার জন্য, আমার নবীজির সুন্নাহ মানার জন্য আমি রব্বুল আলামিন আমার বান্দা বান্দিকে সৃষ্টি করেছি। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বীরগঞ্জের মুসলমান, কে কে আজকে মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন? আমার বন্ধুরে, সবাই আমার আজকে মাহফিলের মধ্যে বসে যায়। আমার বন্ধুগণ, আমার দিল সাক্ষী দেয়, আজকের এই মাহফিলটি এই এলাকার জন্য রহমত, এই এলাকার জন্য বরকত। কথা বলেন ঠিক না বেঠি? আমার বন্ধুগণ, আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, আল্লাহ খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আমার আল্লাহ বলেন, নবী গো, তাদেরকে আপনার উম্মত আমার বান্দাদেরকে জানিয়ে দেন, যিনি আমি আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছি দুইটা জিনিস দিয়ে, একটা হচ্ছে মউত আর একটা হচ্ছে হায়াত। জোরে বলেন কয়টা? দুইটা জিনিস দিয়ে আল্লাহ আমাদেরকে প্রেরণ করলেন। আমার ভাইরা, বীরগঞ্জের বন্ধুরা, মাত্র দুইটা জিনিস দিয়ে জিনিস দান করে আমার আল্লাহ আমাদেরকে প্রেরণ করলেন। এক নাম্বার, আগে আল্লাহ মৃত্যুর কথা বললেন, আগে আল্লাহ মরণের কথা বললেন, পরে আল্লাহ হায়াতের কথা বললেন। বাবাজি, হয়তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর গো, আমরা আগে কেমনে মরা হইলাম? আমরা তো দুনিয়াতে মাত্র আসলাম, এরপরে মরে যাব। আমার বা ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। আমার বন্ধুগণ, আমরা আগে ভালো মানুষ, আমরা আগে মানুষ ছিলাম না, আমরা আগে মাটি ছিলাম, মাটি থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করেছেন, জীবন দান করেছেন। আমার ভাইরা, শুধু তাই নয়, তাই নয়, আমার আল্লাহ রব্বুল আলামিন মউত দিয়ে এবং এরপরে হায়াত দিয়ে প্রেরণ করলেন। কেন কেন জানেন? লিয়াবলুয়াকুম, আমার আল্লাহ আমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। আমরা দুনিয়াতে আসলাম, আসার পর আমরা মনে করতেছি খাও দাও আর ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। না না দাদা, না না বাবাজি, এই দুনিয়ায় সংক্ষিপ্ত সময় আল্লাহ আমাদেরকে দিয়েছেন। কেন জানেননি? আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। আমার আল্লাহ ডাক বলতেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, জিন আর মানুষ জাতিদেরকে, মাত্র দুইটা জাতিকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণ করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করবার জন্য। জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। জোরে বলেন কার গোলামি করার জন্য? আরেকটু আওয়াজ করে বলেন কার গোলামি? আমরা কি আজকে দুনিয়াতে আসার পরে আমার আল্লাহর গোলামি করি? আমার বন্ধুগণ, দুনিয়াতে আজকে শক্তি পাইয়া, জীবন যৌবন পাইয়া, আত্ম অহমিকা পাইয়া, ধন সম্পদ পাইয়া, শয়তানের ওয়াসওয়াসায় আজকে আমরা আল্লাহর হুকুম মানি না, আল্লাহর গোলামি করি না, পাঁচ ওয়াক্ত নামাজ আজকে আমরা পড়ি না, রসুলের সুন্নত আমরা মানতে চাই না। আমার বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার জন্য প্রেরণ করলেন। অনেক দুনিয়াতে আজকে মানুষ আছে, দেখবেন শিক্ষক হয়েও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আবার দেখবেন ছাত্র হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আছে না নাই? বাবা নামাজ পড়ে না, সন্তান নামাজ পড়ে। দেখবেন আমার বন্ধুগণ, অনেক ভণ্ড পীর আছে, পীর নামাজ পড়ে না, কিন্তু মুরিদ নামাজ পড়ে, আছে না নাই? বড় ভাই নামাজ পড়ে না, ছোট ভাই নামাজ পড়ে, জোরে বলেন আছে না নাই? মালিক নামাজ পড়ে না, গোলাম নামাজ পড়ে, এমন আছে না নাই? আমার বন্ধুগণ, হযরত আতা রহমাতুল্লাহি আলাইহি উনি বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে দেখলেন একটা গোলাম কেনার জন্য আমার বন্ধুগণ একটা গোলাম ক্রয় করবে। দেখতেছেন একটা গোলাম বাজারে উঠছে, ওই গোলামকে সবাই পাগল পাগল বলতেছে। আতা রহমাতুল্লাহি আলাইহি ওই গোলামকে সাত দিনার দিয়া বাড়িতে কিনে আনলেন। ওই গোলামকে বাড়িতে আনার পর, পাগল গোলামকে বাড়িতে আনার পর আমার বন্ধুগণ তার একটা তার জন্য থাকার জায়গা করলেন, নির্দিষ্ট একটা রুম বরাদ্দ করলেন। রাতের খাওয়া দাওয়া শেষে এশার নামাজের পরে গোলাম তার বিছানায় শুয়ে পড়েছে, মালিক তার বিছানায় তাদের রুমে ঘুমায় পড়ছে। মালিক হঠাৎ করে একটু ভাবলেন, দেখি দেখি আমার গোলাম কি করতেছে। দেখতেছেন একটু রুমের সাইড থেকে তার গোলাম কেমন জানি এরকম করে আওয়াজ করতেছে, গুনগুন চিৎকার করে আওয়াজ করতেছে, কান্না করতেছে, আল্লাহর কাছে মোনাজাত করতেছে, এমন করে যেন মোনাজাত করতেছে। আমার মালিক, আপনি যে আমার ভালোবাসেন, সেই ভালোবাসার ওসিলায় আপনি মালিক আমার আমি গোলামকে রহম করেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মালিক এই কথাটা শুনতে পারলেন। শোনার পর আমার বন্ধুগণ দূর থেকে চিৎকার করে বলতেছেন, এই গোলাম, তুমি এভাবে কেন বলতেছ? তুমি এইভাবে বলো, মালিক আপনি আল্লাহকে যে আমি ভালোবাসি, ওই ভালোবাসার উসিলায় আপনি আমি গোলামের উপরে রহম করেন। অন্যের গোলাম চিৎকার করে প্রতি উত্তর দিলেন, জবাব দিলেন, এই মালিক, আপনি জানেন না, আপনি হয়তো বুঝতে পারেন নাই, আমাকে যদি আমার আল্লাহ ভালো না বাসতেন, আমাকে যদি আল্লাহ আমাকে কবুল না করতেন, আপনার মতো মালিককে ঘুমের বিছানায় শোয়াইয়া আমার মতো গোলামকে যায় নামাজে দাঁড় করাইয়া দিয়া আল্লাহর সামনে দণ্ডান দণ্ডায়মান করাইয়া আল্লাহর সাথে দিদার করাতেন না, ভালোবাসার সম্পর্ক তৈরি করতেন না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, এই সংক্ষিপ্ত দুনিয়াতে আসার পর আমরা আত্ম অহংকায় পড়ে আজকে আল্লাহর গোলামি করতেছি না, শয়তানের ধোকায় পড়ে গেলাম। আমার বন্ধুগণ, আমার আল্লাহ বলতেছেন লিয়া বলুয়াকুম, আমি বান্দা তোমাদেরকে আমি পরীক্ষা করবার জন্য প্রেরণ করছি। যারা বলেন কিসের জন্য? এখন আপনারা বলেন তো দেখি, আমার আল্লাহর কাছে গিয়া পরীক্ষায় কি আমরা পাশ করতে পারবো? এ বন্ধু, এই যুবক ভাই, একটু দিলের কান দিয়ে কথাগুলি শুনবেন। আমার বন্ধুগণ, এই আমার বন্ধু হাপাডাঙ্গা এলাকার যুবক বন্ধুগণ, এই হাপাডাঙ্গা বাজারের দোকানদার ভাইয়েরা, মুরব্বী বাবজিরা, ও আমার আব্বা জান, বিবেকের কাঠগড়ায় আজকে আয়নায় আপনার চেহারাটা দাঁড় করান, নিজেকে আজকে একটু প্রশ্ন করেন, আপনি কতটুকুন আজকে আল্লাহর হুকুম মানলেন, কতটুকুন রসুলের সুন্নত মানলেন। নিজেকে যদি আয়নার কাঠগড়া দাঁড় করান, আপনার বিবেক দিবে বলে দিবে আপনি জান্নাতি না আপনি জাহান্নামী। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, যুগে যুগে নবী রাসূলদের উপরে পরীক্ষা এসেছে, আমার বন্ধুগণ সাহাবায়ে কেরামদের উপরে পরীক্ষা এসেছে। আজকে আমরা শেষ জামানার উম্মত হইয়া আমাদের উপরে পরীক্ষা আছে না নাই? আরো আওয়াজ করে কথা বলেন, আছে না নাই? আমার বন্ধুগণ, যারা মুমিন হবে প্রত্যেকটা পরীক্ষায় তারা উত্তীর্ণ হবে, পাশ করবে। আমার বন্ধুগণ, গোল্ডেন জিপিএ ফাইভ প্লাস নিয়ে তারা পাশ করবে। আর যারা মুনাফিক আর যারা বেঈমান তারা ফেল করবে, আখেরাতে আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে দাঁড়াবে। আমার বন্ধুরে, আল্লাহর কাঠগড়ায় যদি আপনি একবার আসামি হইয়া যান, ওই আসামির কাঠগড়ায় থেকে আর বাঁচার কোনো উপায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? জজ কোর্টে আপনি যদি সুপ্রিম কোর্টে আসামি হন, আপিল করে আপনাকে সেখান থেকে মুক্ত করার সম্ভাবনা আছে। টাকা দিয়ে, ঘুষ দিয়ে, লোকের মাধ্যমে, উকিলের মাধ্যমে বাঁচার কোনো সুযোগ রাস্তা বের করা যেতে পারে। কিন্তু আমার মাওলা আল্লাহর কাঠগড়ায় যদি একবার দাঁড়ান, সেখান থেকে বাঁচার কোনো উপায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা আমার, বন্ধুগণ, এই জন্য আমাদেরকে যত পরীক্ষা আমাদের সামনে আসবে, প্রত্যেকটা পরীক্ষা আমাদেরকে পাশ করতে হবে। আমার বন্ধুরে, আমরা আজকে পরীক্ষার মধ্যে প্রতিযোগিতা শুরু করলাম, আজকে আমরা নেশার প্রতিযোগিতা শুরু করছি, আজকে আমরা ধূমপানের প্রতিযোগিতা শুরু করলাম, আজকে আমরা নেশার আজকে প্রতিযোগিতা শুরু করলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নারীবাদীর আজকে প্রতিযোগিতা শুরু করলাম, আজকে আমরা অপরাজনীতির আজকে প্রতিযোগিতা শুরু করলাম, আজকে আমরা জেনা করার প্রতিযোগিতা শুরু করে দিয়েছি, আজকে আমরা দাড়ি কাটার প্রতিযোগিতা শুরু করে দিয়েছি, মাথা থেকে আজকে টুপি নামানোর আজকে প্রতিযোগিতা শুরু করছি, সুদ খাওয়ার প্রতিযোগিতা শুরু করলাম, আজকে আমরা ঘুষ খাওয়ার প্রতিযোগিতা শুরু করলাম, কিন্তু আজকে আমরা এখনো নামাজের প্রতিযোগিতা করার সুযোগ পাই নাই। কথা বলেন ঠিক না বেঠিক? রমজান আসলে রোজার প্রতিযোগিতা এখনো আমরা করলাম না। আমার ভাই দাঁড়িয়ে রাখছে, আমি কেন পারবো না? আমার ভাই নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার বন্ধু তো সে রোজা রাখে, আমি কেন পারবো না? আমার বন্ধু মুখে দাঁড়িয়ে রাখছে, আমি কেন পারবো না? আমার বন্ধু, আমার সহকর্মী, আমার বন্ধু যাকাত দেয়, আমি কেন পারবো না? আমার বন্ধু নেশা দ্রব্য সব পরিত্যাগ করছে, আমি কেন পারবো না? আমার বন্ধু শুধু একটু আল্লাহর ভয়ের দরকার, হিম্মতের দরকার, খুলুসিয়াতের দরকার। আমার বন্ধু, এই জন্য কেতাবের মধ্যে আমি আজকে পড়লাম, মানুষকে হেদায়েতের জন্য একটা কথাই যথেষ্ট, সেই কথাটা হলো মানুষকে একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আপনি মরে যাবেন, আমি আজকে মনির হোসাইন মাহদী মরে যাব, কোন দিন যেন আপনারা শুনবেন। আমাকে যারা চেনেন, সারা বাংলাদেশে অনেকেই যারা চেনে, তারা হয়তো হঠাৎ করে একদিন দেখবেন মনির হোসাইন মাহদী পঞ্চগড়ের আর দুনিয়াতে নাই, তারা হয়তো শোক প্রকাশ করবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুঃখ প্রকাশ করবে, কয়েকদিন কান্নাকাটি করবে আমার হিতাকাঙ্ক্ষীরা, কয়েকদিন হয়তো আমার জন্য দোয়া মাগফিরাত কামনা করবে, এ আস্তে আস্তে কয়েকদিন পরে ভুলে যাবে, আমার বিবি ভুলে যাবে, আমার সন্তান ভুলে যাবে, আমার বাবা ভুলে যাবে, আমার আব্বা ভুলে যাবে, আমার মা ভুলে যাবে, আমার বন্ধু বান্ধব ভুলে যাবে। যেই বন্ধু বাজারে আমাকে ছাড়া চায় না, ওই বন্ধু দেখবেন আপনি মরে যাওয়ার পরে বাজার বন্ধ করবে না, নেশা দ্রব্য পান করা বন্ধ করবে না, জেনা করা বন্ধ করবে না, চুরি করা বন্ধ করবে না, নামাজ বন্ধ করবে না, যাকাত দেওয়া বন্ধ করবে না। অতএব বন্ধুরে, ওই কবরে আপনার কবরে আপনাকেই থাকতে হবে, সেখানে সাথী থাকবে না, বাতি থাকবে না। কথা আওয়াজ করে বলেন ঠিক না ঠিক? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাগের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক না বে ঠিক? সতেরো দিন পেটে পেটে চেচে পোকার খাদ্য হবে। কথা যে কয় না। সতেরো দিন পেটে পেটে চেচে পোকার খাদ্য হবে। ষাট দিন পর গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিন হাড়গুলি সব, নব্বই দিন হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেগের চেয়ে অহম্বর লক্কালসার পাহাড়, হিংসায় সব বিভেদ হলো নফসের কালো আহার। ঠিক না বা ঠিক? দেগের চেয়ে অহম্বর লক্কালসার পাহাড়, হিংসায় সব বিভেদ হলো নফসের কালো আহার। হামান করুন সবারিয়ে, হামান করুন সবারিয়ে, পরিণতি পরিচয় কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আরো আওয়াজ করে বলেন, কথা ঠিক না বেঠিক? আপনার কবর আপনাকেই সাজাতে হবে, আপনার কবর আপনাকেই রঙিন করতে হইবে। ওই কবরে আপনার বন্ধু যাবে না, ওই কবরে আপনার বান্ধবী যাবে না। এ যুবক বন্ধু, যেই বান্ধবীর সাথে তুমি প্রেম করো, যার সাথে তুমি রিলেশনশিপ করো, ওই বান্ধবী ওই প্রেমিকা না খাওয়া পর্যন্ত তুমি খাও না। ওই বান্ধবীকে পাওয়ার জন্য তুমি হাত কাটলা, নখ কাটলা, তুমি আত্মহত্যা করলা, কিন্তু আমার আল্লাহরে পাওয়ার জন্য তুমি কোনোদিন পরিত্যাগ করলা না, কষ্ট করলা না। কথা বলেন ঠিক না বেঠিক? এ যুবক বন্ধু, একদিন তুমি চেষ্টা করলা না, আমি রাতের বেলা একটু গভীর রজনীতে দাঁড়াই যাইব, নামাজের যাই নামাজে আমি দাঁড়াবো, আল্লাহর সাথে প্রেম করব, আমার মাওলার সাথে দিদার করব, আল্লাহর সাথে আমি সম্পর্ক করব, আমি আল্লাহর সাথে ভালোবাসা করব। আমার বন্ধুরে, এরকম হিম্মত আমাদের মধ্যে কারো নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর গোলামি করতে রাজি আছেন না নাই? আর একটু জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার জান্নাতে যাব। এ যুবক ভাই, অনেকে ঘুমাচ্ছে, ঘুম ধরছে নাকি? মাইক যে টানতেছে বিশ মিনিটে আমার গলা সারা, এরপরও তো চিল্লাচ্ছি। আপনারা আমার সাথে একটু সাপোর্ট দিতে হবে, কথা বলতে হবে। রাজি আছে না নাই যুবক ভাইরা? আমার বন্ধুগণ, ষোলো বছর বাংলার মুসলমান নির্যাতিত হয়েছে, ওপেন তাফসীর মাহফিলে কথা বলতে পারে নাই, স্লিপ দেওয়া হয়েছে, বাধা দেওয়া হয়েছে। ষোলো বছর পরে রংপুরের আবু সাঈদ ওই মুগ্ধ যুবকেরা বুলেটের সামনে আমার বন্ধুগণ বুক চিত করে তারা দিয়েছে। বুলেটের সামনে আমার যুবক ভাইরা আবু সাঈদ মুগ্ধ, পঞ্চগড়ের ছাত্রী চালক হাসনাত আব্দুল্লাহ সহ যুবক ভাইরা আমার বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছে। বাংলার পক্ষে তারা রক্ত ঝরিয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে। আমরা আজকে ওপেন মাঠ পেয়েছি। যুবক আজকে আর ঘুমানোর সুযোগ নাই। আমার বিগত স্বৈরাচার বাংলার জমিন থেকে পালিয়েছে, আমাদেরকে আর ঘুমানো যাবে না। নতুন করে নব্বই স্বৈরাচার আমার এই দেশে আর আগমন যেন করতে পারে না। কারা কারা রাজি আছেন? তাকবীর দেন, নারায়ণ তাকবীর, তাকবীর দেন, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মুসলমান কোরআনের মাহফিলে তাকবীর দেয়, আর ভোটের মাহফিলে গিয়া, ভোটের বাক্সে গিয়া মুনাফিককে সাপোর্ট করে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তখন বলবে হুজুর, তখন বলবে অ্যাডভোকেট চান মিয়া ওখানে টিপ দিয়া কি হবে? অ্যাডভোকেট চান মিয়া তো হতে পারবে না। কথা কয় না, ঠিক না বা ঠিক? কিছু কিছু সুবিধাবাদ জিন্দাবাদ পাবলিক আছে। আমার বন্ধুগণ, তারা বলে বৃষ্টি যেদিকে, আমার বন্ধুগণ ছাতা যেদিকে সেদিকে। মুনাফিক মুসলমান, আমার বন্ধুগণ, মুনাফিক বেঈমান বাতিলের কাছে বিক্রি হতে পারে, কিন্তু ইমানদার বেঈমানের কাছে বিক্রি হতে পারে না। কথা আওয়াজ করে বলেন ঠিক না ঠিক? ওটা যুবকদের মুরব্বীদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আগামীর বাংলা কোরআনের বাংলা, আগামীর বাংলা ইসলামের বাংলা, আগামীর বাংলা দাড়িওয়ালাদের বাংলা, আগামীর বাংলা মুসলমানদের বাংলা। কারা কারা দেখতে চান? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। রাজি আছেন না নাই? মেহমান চলে এসেছেন। গতকালকে গাজীপুরের এক আমাদের মতো ইমাম মাওলানা সাহেবকে আমার বন্ধুগণ তাকে কারা যেন হেনস্থা করেছে, হাতে পায়ে শিকল লাগিয়েছে, নির্যাতন করেছে। আজকে পঞ্চগড়ে তাকে পাওয়া গেছে শিকল অবস্থায়। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা তাকে, আমার বন্ধুগণ তাকে তাদের জিম্মায় নিয়েছেন। প্রশাসন এটা খতিয়ে দেখতেছেন, সন্দেহমূলক আশঙ্কা করেছেন বাংলাদেশের ইসকন নামক একটা অবৈধ সংগঠন তাদেরকে এরকম করে সন্দেহ করতেছে। যদি ইসকন নামক সংগঠন আবার বাংলার কোন ইমামকে আবার নতুন করে হয়রানি করে ক্ষতি করে, বাংলার মুসলমান জাগ্রত হবে, ইসকনের বিরুদ্ধে জিহাদ করবে। কথা বলেন ঠিক না বা ঠিক? ইমামদেরকে নির্যাতন করে ইমামকে মারা হয়, ইমামকে শহীদ করা হয়, মুসলমান ঘরে বসে আঙ্গুল চুষে আছে না নাই? কথা বলেন আছে না নাই? এই জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, এক হতে হবে, সব দিক থেকে নেক হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই ইসলামের জন্য, আল্লাহর জন্য কবুল করেন। আমার অগোছানো অসমাপ্ত বক্তব্য, মেহমান চলে এসেছেন, এখানেই সমাপ্ত করছি।